My evening friends, দক্ষিণ থেকে উত্তরের কথা। আপনারা বৌদ্ধ ধর্ম সম্পর্কে সকলেই কম বেশি সুপরিচিত, কিন্তু এটা জানা দরকার যে বৌদ্ধ ধর্ম বলে কিছু হয় না। আসলে বুদ্ধদেব, মহামতি বুদ্ধদেব আমাদের সনাতন তথা বেদান্ত শাস্ত্রকে প্র্যাকটিক্যালি ব্যবহার করেছিলেন, খাঁটি অর্থে বেদান্ত বিশ্লেষণ করেছিলেন এবং জীবনে প্রয়োগ করেছিলেন বুদ্ধদেব। কিন্তু প্রচলিত সমাজ ব্যবস্থা এই খাঁটি অর্থটা নিতে পারে নাই, তাই তারা একটা আলাদা নাম দিয়ে দিয়েছেন, সেপারেট করে আলাদা নাম দিয়ে দিয়েছেন বৌদ্ধ ধর্ম। তাছাড়া বৌদ্ধ ধর্ম বলে কিছু হয় না। যেমন একজন ভালো শিক্ষক যদি যথার্থ অর্থে শিক্ষাদান করেন, এই পরীক্ষা ব্যবস্থা, এই পাস, ডিগ্রি বা চাকরি এসবকে গৌণভাবে রেখে শিক্ষাকে যদি মুখ্য অর্থে তিনি ধরেন এবং সেইভাবে শিক্ষা দান করেন, তাহলে তার ছাত্র সংখ্যা যথেষ্ট কমে যাবে বলে ভয় হয়। নমস্কার।